যাই ওখানে গিয়ে জামা কাপড় কটা আছে যাই গুছিয়ে নি। আবার যাই তো দেখি। বাপরে বাপ, ও তুমি কি মনে করে? এ তো আবার আসলো, এ তো আবার আসলো।
তুলে দে শাড়িটা,
এর জন্য না কিছু করাই যায় না, সবসময়
শাড়িটা তুল।
এর জন্য কিছু করাই যায় না। কিছু খেলে বলবে আমাকে দাও, এটা দাও, মানে সব জায়গায় সব চাই। কি করা যায়, একে তাড়াতে হবে কি করে? আমার একটা প্ল্যান মাথায় আসবে, ওকে আমি মজা দেখাবো। ও দ্বারা ও আমাদের বাড়িতে এসে আমাদের ভাগটাই নেবে আর আমাদেরকে কিছু দেবে না। মজা দেখাচ্ছি। হুম।
কই কই কি রান্না করেছো?
আচ্ছা, তোমার কি এখনই খাই খাই শুরু? এই তো মাত্র আসলে, তাও আবার কি রান্না করেছো? আমি কিছু রান্না করিনি আর রান্না করতে পারবো না। খেলে তুমি হোটেল থেকে খেলে আনো। আলু সিদ্ধ ভাত করে আমি আমি খেয়ে নেবো একা একা।
আমিও খেয়ে নেবো।
তোমার জন্য কি এখন আমি রাঁধতে বসবো? এটা ওটা pulao, biryani, fried rice, chilli chicken, আমি ওসব রাঁধতে বাঁধতে পারবো না। তুমি গিয়ে করে খেতে পারো তো খেতে পারো, নাহলে আলু সিদ্ধ ভাত খাও, নাহলে হোটেল থেকে গিয়ে খেয়ে ফেলো।
দেখাও, পুরো সোজা রাস্তায় যাও।
হুম, বাড়ি না, বুঝলেন তো, এটা আমার বাড়ি। আমার বাড়িতে এসে আমাকে মুখ ভ্যানছো না, একদম বের করে দেবো।
আমাদের বাড়ি ওইটা।
হ্যাঁ তোমার বাড়ি, এটা তো তোমার জায়গা নাম লেখা আছে না? তুমি তুমি আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি, কিন্তু আমার তুমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারো।
আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো।
হ্যাঁ বলো দেখি।
ওই মা মেরে ফেলবে, মেরে ফেলবে।
কি সব উল্টো পাল্টা বলছে। ধুর, তুমি বাড়ি যাও তো, বাড়ি যাও, তোমাকে আর সহ্য হয় না, যাও তুমি চলে যাও,
দেখো তোমার সহ্য হয় না, আমার সহ্য হয় না।
তুমি এখান থেকে চলে যাও,
তোমার জন্য শাড়ি খুলে দেবো, আমার বাড়ি থেকে বের করে দেবো।
বের হয়ে যাও। বলেছি না তুমি আমাকে বের করতে পারবে না, কিন্তু আমি তোমাকে বের করবো।
মজা দেখাচ্ছি,
এই দেখো, আমি এই যে এখন দরজাটা বন্ধ করলাম আর জিন্দেগি খুলবো।
দাঁড়াও মজা দেখো। চলবি ওদের দরজা ভেঙে,
ও আবার ওখানে আছে নাকি? যাই আমি গিয়ে কিছু।
আমি ওদের দরজা ভেঙে দেই,
কি দরজায় খটখট করছে? কি হয়েছে গো? আমাদের দরজায় তুমি বাড়ি মারছো কেন? তোমাকে না আমি বের করে দিয়েছি।
আমি ভেঙে দিচ্ছি।
ও, আমি তোমাকে থাকতে দেইনি বলে তুমি আমার দরজা ভেঙে দিচ্ছ? দাঁড়াও, তোমাকেও আমি হাতে নাতে ঠিক করবো, একটুখানি ওয়েট করো। আমার নামও রেশমা। হুম। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? বুড়ি তো ওখানে চুপচাপ এরকম কোমর দলিয়ে
গান বলি। ফুলে সাগরে সাগরে চলে
কি হচ্ছে এখানে? গান হচ্ছে। বুড়ি আমাকে ঝগড়া বাঁধিয়ে এখানে নাচ করছে এইভাবে এইভাবে। দাঁড়া বুড়ি, তোকে আমি নাচ করাচ্ছি।
সাগরে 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 তোমার
কি করা যায়, কি করা যায়?
মেঘ কালো নয় ব্যাগ নেবে ব্যাগ নেবে ব্যাগ নেবে আচ্ছি নেবে আচ্ছি নেবে।
আইডিয়া, খেতে না পেয়ে বুঝতে পারবে। দিদি দিদি, তোমার জন্য আমি অনেক কিছু রান্না করেছি, চলো চলো খাবে।
না, আমি খাবো না।
আরে চলো তো, তোমার প্রিয় ফ্রাইড রাইস রান্না। ও দিদি চলো না, কত সুন্দর রান্না।
হ্যাঁ
চলো চলো যাই খেয়ে আসি, চলো। হুম, দাঁড়াবো তোর মজা আমি দেখাচ্ছি। দিদি তুমি এখানে বসো, হ্যাঁ তোমাকে আমি এক্ষুনি খেতে দিচ্ছি। দাঁড়াও তো, এখন আমি ওকে মজা দেখাবো, খালি প্লেট নিয়ে ওকে একটা মজাই দেখাবো। যাই যাই। ও কাক, ও ও দিদি, ও দিদি, নিয়ে চলে এসছি।
হ্যাঁ, ফাঁকা।
ফাঁকা নয় তো কি, তুমি আমাকে বলেছো না যে তুমি আমাকে তাড়াবে, কিন্তু আমি তোমাকে তাড়াতে পারবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখো তোমাকেই আমি তাড়িয়ে দিয়েছি, কিন্তু তুমি আমাকে তাড়াতে পারলে না, তাও তুমি আমার দরজায় খিল মারছিলে। তো দেখেছো তো, তুমি খিল মারছিলে বলে আমি একটা খিল খেলে নিলাম। বাই, অতি চালাকের গড়াই দড়ি। ইয়ে ইয়ে। আমাদের ভিডিওটা কেমন বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।
সুস্থ বন্ধুরা,
আমরা এখন আসছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও।
বাই।
বাই।